এটা আমরা এক বছর ধরে ষোলো জন একটা সমিতি করছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা বাগা দিয়ে খামাল্লার নাম লইয়া এই লোকা আমগো আশা ভরসা, আল্লাহ যদি আমাকে তকদির রাখে তাহলে আমরা খাইতে পারবো, তকদির না রাখলে আমরা খাইতে পারবো না।
ওইটাই আর কি।
অবশ্যই অবশ্যই।
খাবার দিয়ে দেন তো।
এত হক ধরেন না, এত হক ধরেন ভালো না বাবারে, এত হক ধরেন ভালো না,
আরে ধরেন তো, আর রাখেন তো। ওইসে যা কইছে কইছে, যা বেছে
ও এত হক ধরেন ভালো না। বিসমিল্লাহ থাপড় দেন আপনি, টাকা কই না দিলে ভাই জানেন কেউ কাছে আপনি চানা পয়সা চাইবো না, বুঝলেন না? আপনি থাপড় দেন, বলে থাপড় দেন, আল্লাহ বিসমিল্লাহ থাপড় দেন, দেন আপনি দেন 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 না দেন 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 দেন
ওইসে দেন। হ্যাঁ আইতে দেন দেন,
ধরেন যা হোক বলে যান
হ্যাঁ দাও জায়গা দাও তো পাঁচশো দাও।
আর কিছু কইেন না, আর কথা কইেন না কাকা, এটা খালি আপনি দিছে, আপনি লোক ভালো, আপনার
দেন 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 দেন।
আর শোনা লাগবো না।
ভাই কত বিলে দিচ্ছেন? বেচা না, কত দাম চাইছেন? কত
দাম চাইতেছে একশো পঁচানব্বই।
কোন জায়গায়? ভিতরে কোন জায়গায় চাচ্ছেন? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হযরতপুর গরু হাট, যে হাটটি কেরানীগঞ্জ ঢাকায় অবস্থিত এবং এই হাটটি প্রতি শনিবার বসে। আমরা দেখি আসলে এই গরুটি বিক্রি হয় কিনা। এখানে দরদাম চলছে।
দাও কত দিছি দাও, গুনে দাও,
সেই তো পরে পড়ে গেছে দিছি যান, আপনি যেটা কইছেন এটা দিছি যান।
গুনে দাও। আরে যেটা কইছি সেটাই তো দিছি।
সকাল থেকে গরুটা ধরছি, হিসাব আছে না? হ্যাঁ, সকালে
কয়টা দিছি দাও।
ভাইজান কত নিছে?
এক লক্ষ ছেষট্টি হাজার টাকা
খুশি তো আপনি ভাই?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তকদিরে রাখছে এটা, আমগো যেটা তকদিরে রাখছে আমরা খুশি, খুব খুশি।
কি কারণে কিনলেন ভাই?
হবে এটা আমরা এক বছর ধরে ষোলো জন একটা সমিতি করছি।
কি কারণে কিনছেন? হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা বাগা দিয়ে খামাল্লার নাম লইয়া এই লোকা আমগো আশা ভরসা, আল্লাহ যদি আমাকে তকদিরে রাখে তাহলে আমরা খাইতে পারবো, তকদিরে না রাখলে আমরা খাইতে পারবো না।
ওইটাই আর কি।
অবশ্যই অবশ্যই। এই কি সবরাতে
সব রাতে জি
সবরতে
ষোলো জন, বাকির ভিতরে আমরা চারজন আইছি আর বারো জন আছে এলাকায়। আল্লাহ পাক জানে কি
আমরা চার
টোটাল ষোলো জন,
করবো। জি টোটাল ষোলো জন
ষোলো জনের মধ্যে আমরা চারজন আইছি আর কি।
চারজন আসছে।
দিছি কত? ছয়। এলন দেখা কই না দেখো।
টেয়ারে গনে লন, টেয়ারে। সকাল থেকে কিন্তু আপনাকে পাশে গরুটা লেগে ঘুরতাছি। আমার গরুটা পছন্দ হয়েছে দেখে, গরুটা পছন্দ হয়েছে দেখে আপনাকে পাশে পাশে আইতেছি,
আমার আশা আমি সুন্দর ছিল লোকসান লোকসান দেবে বাজার বাজার আছে না।
এই কারণে গরুটার পাশে আইতেছি।
আর একটা ছয় হাজার লোকসান গেছে।